29শে ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের কোন কোন ব্যবসা বাণিজ্য কোনো সর্বাধিক ভালো ফল পেতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে লোহা, ইলেকট্রনিক গ্যাজেট, হার্ডওয়্যার এবং খেলাধুলার সাজসরঞ্জামের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শেয়ারেতে ঝুঁকি হতে পারে। বৃষ রাশির বন্ধুদের আজকের দিনে আমদানি রপ্তানি, ইম্পোর্ট এক্সপোর্ট, অনলাইন ব্যবসা, লজিস্টিক্স এবং কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। গহনাগাটি এবং বিলাসদ্রব্যের ক্ষেত্রে বাজে হতে পারে। মিথুন রাশির বন্ধুদের তথ্য প্রযুক্তি, পরামর্শদান এবং বিজ্ঞাপন, সংবাদপত্রের ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। খাদ্যশস্য এবং কৃষিজাত দ্রব্যের ক্ষেত্রে মন্দা আছে। কর্কট রাশির বন্ধুদের সরকারি কাজ, রিয়েল এস্টেট, নির্মাণ শিল্পের সামগ্রী এবং এগুলোতে ভালো হবে। তবে জলজ সম্পদ এবং মাছের ব্যবসার ক্ষেত্রে ভালো হতে পারে না আজকের দিনে, একটু কমান্দা আছে। সিংহ রাশির বন্ধুদের পর্যটন, প্রকাশনা, বিদেশ সংক্রান্ত শিক্ষা ব্যবসা, ধর্মীয় সাজসরঞ্জামের ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শেয়ার একটু লস হতে পারে ভাই ইন্টারডেতে। কন্যা রাশির বন্ধুদের আজকের দিনে বিমা, লোহা, খনিজ তেল, জ্যোতিষ সংক্রান্ত বা অকাল সায়েন্স সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রবলেম আছে, বিবাদ হতে পারে। তুলা রাশির বন্ধুদের কাপড়, garments, event management, cosmetic goods, beauty পার্লার ভালো হতে যাচ্ছে। ইলেকট্রনিক মেরামতি, যন্ত্রপাতি মেরামতি ব্যবসা ভালো হবে না খুব একটা। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে ওষুধের ব্যবসা, হসপিটাল, ল্যাবরেটরি, আইনি পরামর্শ ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে পশু খাদ্য, ডেয়ারির ক্ষেত্রে বাজে হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার, ফাইন্যান্স, সোনা রূপার ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফাটকায় অর্থ নষ্ট হতে পারে। মকর রাশির বন্ধুদের যানবাহন কেনাবেচা, ফার্নিচার, ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে ভালো, তবে রেস্তোরাঁ, ক্যাটারিং খারাপ হতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের টেলিকম, কুরিয়ার, মার্কেটিং এবং ট্রান্সপোর্ট ব্যবসার ক্ষেত্রে মোটের উপরে ভালো, তবে জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে বাজে হবে। মীন রাশির বন্ধুদের মিষ্টি, বেকারি, ব্যাংকিং সেক্টর, সঞ্চয় প্রকল্প এবং স্টেশনারি ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কাঁচা সামগ্রী এবং ভঙ্গুর জিনিসের ব্যবসা হয়তো লোকসান দিতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূল ভিডিও মাসিক দৈনিক রাশিফলটা অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।